For a stakeholder review meeting. This is very important meeting, sir, because you have already emphasized on
সবাই মিলে আজ আমরা আলোচনা করব, এক একটা বিষয়ের উপর আমরা ডিসকাশন করে আমরা একটা টার্গেট সবাইকে দিয়ে দেব, যাতে করে আমাদের যেটা মূল টার্গেট, যে আমাদের রাজ্যের ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, অপরদিকে কর্মসংস্থান বৃদ্ধি করা। আপনারা জানেন, পশুপালন দপ্তর বিশেষ ভূমিকা পালন করে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্রে। তো এই বছরও আমরা কি কাজ করছি, এর বাইরে বাইরে, এর পাশাপাশি আমাদের পশুধন যেগুলি আছে, পশু পাখি, তাদেরকে সুরক্ষার জন্য আমরা কেমন কাজ করছি, কি আরও ইনিশিয়েটিভ নেওয়া যেতে পারে, এই বিষয়গুলির উপরই আজ আমরা আলোচনা করব।
স্যার, ডিম, দুধ এবং মাংসে বর্তমান স্ট্যাটিস্টিকটা কী রয়েছে?
হ্যাঁ, মাংসে আমরা TRIPURA রাজ্য সাফিসিয়েন্ট রয়েছে, আমাদের সারপ্লাস আছে ইভেন, কিন্তু ডিম এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা এখনও পেছনে আছি। এটা আমাদের কাছে বড় চ্যালেঞ্জ, কারণ আমাদের রাজ্যের প্রায় ডিম এবং দুধের ক্ষেত্রে আপনি তো বলতে পারেন প্রায় 98% মানুষেরই এটা চাহিদা, আর দুধের ক্ষেত্রে 100% মানুষের চাহিদা। তো স্বাভাবিক কারণে চাহিদার চাইতে যোগান আমাদের অনেকটা কম। এবং আমাদের কাছে চ্যালেঞ্জ কি, আমাদের রাজ্যে বড় ডেয়ারি ফার্ম নেই, কয়েকটা আছে স্মল স্কেলে। তো আমরা চাইছি এটাকে আরও বড় আকারে নেওয়া, তৈরি করার জন্য। গতকালকে আমাদের দিল্লি থেকে national development dairy বোর্ডের প্রতিনিধিরা এখানে এসেছেন, আমাদের অ্যানিম্যাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টেরও হাই অফিসিয়ালরা এখানে এসেছেন। আমরা মিটিং করেছি, আলোচনা হয়েছে কিভাবে এই সেক্টরটাকে আরও বেশি গতিশীল করা যায় এবং রাজ্যে ইনকাম জেনারেশন বৃদ্ধি করা যায়।